এটা বড় দানা, একদম বড় বড় দানা সাবু। সাবুটার দানাটা একদম দেখো ঝরঝরে, এত বড় দানা কিন্তু হয় না। এটা কিন্তু আমাদের এখানকার সাবু নয়। এটা কোথাকার সাবু?
এখানেও পাওয়া যায়।
এখানে পাওয়া যায়? আমি তো কোনোদিন দেখিনি। আর এখানে সেদ্ধ দেওয়া হয়েছে আলু, আলু সেদ্ধ হয়েছে। আর এখানে সাবুটা এখন ভাজতে দেবে, ভাজতে সাবুটা এখন ভাজবে। তো সাবু ভেজে আলু সিদ্ধ করে কি কি করে আজকে, কি সে যে করবে সেই জানে। যখন যেমন বানাবে তখন তেমন আমি শেয়ার করব। তো এখন সাবুটা ভাজছে ও, ভাজা হোক সাবু, তারপরে দেখবো কি করে। আমি জানি না কিন্তু আদৌ, আর আমি করিও নি কোনোদিন। এখন ও করবে, তা এখন ও শুরু করেছে, তো ও শুরু করেছে, ও করবে।
হ্যাঁ,
আমি জানি না এসবে নাই। আমি পুজোতে আছি, কারণ ঘরের পুজো করব, তারপরে শিব মানে ঘরে শিবতলায় পুজো দিয়ে আসবো, যেহেতু আজকে শিবরাত্রি। তো খাবারের দিকটা আজকে ওই ঢুকেছে, ওর কাজ নাই, ও কি করবে। তো এখন সাবু ভাজা চলছে, আর এখানে হয়েছে আলু সেদ্ধ। জানি না আদৌ কি হবে। ঠিক আছে, ভাজো তুমি।
এই সেদ্ধ আলু আর এই সাবু,
হ্যাঁ, আলু সেদ্ধ, এই সাবুটা, সেই সাবু ভাজা সাবুটা গুঁড়ো করা হয়েছে এখানে। তো ওই গুঁড়ো সাবুটা, হ্যাঁ গোলমরিচ দেওয়া আছে তার সঙ্গে।
আর তার সাথে গোলমরিচ দেওয়া আছে।
এই যে আলু আর সাবু গুঁড়ো, এই দিয়ে মাখানো হচ্ছে।
আর এই তার সাথে এই সিন্ধুক লবণ।
সিন্দুক লবণ, এই লবণও খাওয়া যাবে না?
না,
ও আজকে তো ওই শিবরাত্রির জন্য আজকের এই স্পেশাল খাবার।
স্পেশাল খাবার।
সিন্দুক লবণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে যতটা লাগবে। আর এই আলু সেদ্ধ আর তোমার এই সাবু গুঁড়ো, যেটাকে বলে, সাবুটাকে হালকা করে ভেজে নিয়েছে, তারপরে গুঁড়ো করেছে মিক্সির মধ্যে, দিয়ে আলু দিয়ে সিন্দুক লবণ দিয়ে মাখানো হচ্ছে, আর গোলমরিচ গুঁড়ো আছে তার মধ্যে।
সিন্ধুক লবণ
এবার ভালো করে মাখানো হবে। আর এখানে একটা সবজি কাটা হয়েছে, লাল কুমড়ো, আলু, তারপরে তোমার মূলো, বেগুন, এই সব দিয়ে একটা সবজি বানানো হবে। আর এই হবে খাবার দুপুরবেলা, যেহেতু আজকে লক্ষ্মী খাবো না বা ময়দা কোনোটাই খাবো না।
একটু দাও,
কি বলছো?
বলছি একটু তেল দাও, সাদা তেল।
কাল সব পূজা করবে।
দেখো হয়ে গেছে দো
আলু দিয়ে আর সাবু দিয়ে সুন্দর করে মাখানো হচ্ছে এখন। আলু সেদ্ধ, আলুটা সেদ্ধ করে মাখানো হচ্ছে, তাই তো? সাবুর লুচি বানানো হচ্ছে এখানে।
সাবল লুচি।
হ্যাঁ, সাবু দিয়ে, আলু দিয়ে, গোলমরিচ দিয়ে আর তোমার সিন্দুক লবণ দিয়ে মাখানো হয়েছে। আজকে শিবরাত্রি যেহেতু, অন্য কিছু ময়দা খাবো না, অন্য কিছু খাবো না শিবরাত্রি, সেই জন্য আমি আজকে লুচি বানাচ্ছি। আর লুচিটা কেমন বেলা হচ্ছে সেটা দেখো, এই যে বেলা হচ্ছে কেমন, <laughs> তোমার ময়দার মতো কিন্তু হয় না, মানে আনসাইজ হচ্ছে, আনসাইজ, সাইজ হয় না কিছু।
তাই দারুণ। আনসাইজ সাইজ করে দিতে হবে তোমাকে, ওই তো বাটি দিয়ে কাটতে হবে।
বাটি দিয়ে কাটতে, হ্যাঁ বাটি দিয়ে কাটলে সাইজ হবে, সাইজ করার দরকার নেই। এখানে এবার লাস্ট ফিনিশিং চলছে, কারণ আমার আর ভাল লাগছে না। এই দেখো, এই দুটো একটা এ করতে আছে, ভাজতে আছে, আর এখানে এক ভর্তি ভাজা হয়ে গেছে এক গামলা।
দেখো লাস্ট ফিনিশিং।
আর ডিজাইন, ডিজাইন, ও ওরকম করলে তো সবারই ডিজাইন ভালো হয়।
আরে দেখো লাস্ট ফিনিশিং দেখো।
আরে বাহ।